আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমরা নিয়ে আসছি আপনাদের জন্য এক ইঞ্চি বাই এক ইঞ্চি মোটর, টর্নেডো, ব্র্যান্ডের নাম টর্নেডো। আপনারা দেখেন খুবই ভালো ব্র্যান্ডের মাল Tornado, model number J S W ten M M, power পঁচাত্তর কেবি, ওয়ান হর্স পাওয়ার, তারপরে একশো আশি দুশো চল্লিশ ভোল্ট, পঞ্চাশ হর্স পাওয়ার, এক ইঞ্চি বাই এক ইঞ্চি, ছিচল্লিশ এম এম, নব্বই লিটার প্রতি মিনিটে নব্বই মিটার নব্বই লিটার পানি উঠবে আপনার ট্যাঙ্কিতে। যারা একটা বাড়ি করছেন এক হাজার পাঁচশো লিটার এক হাজার লিটার একটা ট্যাঙ্কি নিছেন লাগাইছেন, তারা এই মোটরটা কিনতে পারেন। খুবই ভালো মানের মোটর টর্নেডো, এক ইঞ্চি বাই এক ইঞ্চি, খুব অল্প টাইমের ভিতরে আপনার পাঁচশো হাজার লিটারের ট্যাঙ্কি ভরাট করা যাইব ইনশাল্লাহ। এগুলো আসলে অনেকে চিনে না, বুঝে না, মার্কেটে আসি ঘোরাফেরা করে, ভালো মানের মোটর পায় না, নকল অনেক পণ্য কিনে নিয়ে যায়, প্রতারিত হয়। আপনারা এই টর্নেডো মোটর লাগাইতে পারেন, খুবই ভালো মানের, অল্প টাইমের ভিতরে আপনার ট্যাঙ্কি ফুল হবে ইনশাল্লাহ। পাঁচশো হাজার লিটারের ট্যাঙ্কি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যারা একটা মোটর দরকার আমরা ডেলিভারি দিব, সমস্যা নাই। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টে ডেলিভারি দেওয়া যায়। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের চ্যানেলে আমাদের ঠিকানা দেওয়া আছে। প্রয়োজন আপনারা দোকানে আসি ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।